Hello guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ অনেক দিন পরে আমি ব্লগ নিয়ে এসেছি, অনেক দিন পরে। তো এতদিন পর্যন্ত ব্লগ না করার কারণ হলো একটু ব্যস্ত আছি। আর ব্যস্ত বলতে আমি একটা কাজ শুরু করেছি, ইনকাম করার চেষ্টা করছি আর কি। জানি না পারবো কি না, তবে চেষ্টা করছি। তো সেটা হলো সেলাই শিখছি আর কি। আর ঘর সংসারের কাজ তো জানো, এমনিতে আমার আগে ডেলি ব্লগ যারা দেখতে তারা জানো যে ঘরে কতটা কাজ, কি কতটা ব্যস্ততা সব কিছু। আর তার মধ্যে ছেলেকে পড়ানো, ছেলের স্কুল টিউশন, পড়া করানো, পড়ানো, নিয়ে যাওয়া আনা, সবাই জানো যারা আমার ব্লগ দেখো আর কি বলবো। তো তার জন্য আমি ব্লগ দিতে পারি না। ব্লগ করি কিন্তু এডিট করার টাইম পাই না, তার জন্য ব্লগ ছাড়া হয় না। তাই আর হলে গিয়ে ভিউজ নেই, মন ভেঙে গেছে তার জন্য। তাও আমি অনেক শখ করে ইউটিউবে চ্যানেল খুলেছিলাম, কেউ দেখুক আর না দেখুক, ভিউজ হোক আর না হোক, শর্ট ভিডিও দেই যাতে চ্যানেলটা অফ না হয়ে যায় তার জন্য। তো আজ একটা অনেক বড় গুড নিউজ দিব, আমার কাছে অনেক আনন্দের দিন, সেটা শেয়ার করব। খুশির খবর বলতে, খুশির খবর হলো গিয়ে আমি যে সেলাই শিখছি, ওটা শুধু ইনকামের জন্য না, ওটা আমার শখ, একটা স্বপ্ন, একটা ছোট ইচ্ছা, ওটা পূর্ণ হয়েছে। ওটার জন্য তো একটা সেলাই মেশিন লাগবে। তো সেলাই মেশিনটা আমি ঘরে এনেছি, একটা নতুন সেলাই মেশিন নিয়েছি। তো ওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ওটা নিয়েছি, কালকে গেছিলাম আনতে, আমি ব্লগ করেছি কিন্তু এডিট করতে পারিনি, আমি এডিট করে দিব, ব্লগ দিব, তোমরা দেখবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর যদি কেউ নাও দেখে, আমার একটাও ভিউজ যদি নাও হয়, আমার কোনো কষ্ট না, কারণ আমি এটাই হ্যাপি থাকবো যে আমার আজকের এই ভিডিওটা আমার ভবিষ্যতে অতীত হয়ে থাকবে, এটার জন্য ব্লগটা দিব আর কি। কি নিয়েছি, কোথায় রেখেছি, কি কি এনেছি, কত নিল, কি সবটা বলবো। তো ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।
তো এটা কালকে যখন ঘর থেকে বেরোলাম তখন রাস্তায় যাবার সময় একটু ভিডিও করছিলাম আর কি। এখানে ট্রেন যাচ্ছে, খড়গপুরের সেখানে এই রাস্তাটা। তো পৌঁছে গেছি। এখানে সব সিঙ্গারের মেশিন আছে। আর এই জায়গাটা হলো মেদিনীপুর, মেদিনীপুরের কোয়ার এন্টারপ্রাইজ, ওই দোকানটা থেকে এনেছি। এখানে সব সাগরের মেশিন। আমি গেছিলাম যে টেলারের স্যারের কাছে শিখি, সেই স্যারের সঙ্গে। স্যার 5টা মেশিন এনেছেন, তার মধ্যে একটা ছিল আমার। তো এখানে সব সাগরের মেশিন, এখানে অনেক রকমের জিনিস আছে, কিন্তু এই জায়গাটায় শুধু সাগরের টেলার মেশিনই আছে। এইদিকে এদিকে এদিকে মানে প্রচুর, দেখে শেষ করা যাবে না, প্রচুর।
আর এটা স্যার, এগুলো যে দেখাতে এনেছেন উনি। আর এখানে আমরা দেখো হাওয়ায় চুলের অবস্থা কী হয়েছে, আর জায়গাটা অন্ধকার বলে ঠিকঠাক ভিডিও করা যাচ্ছে না। আর এটা হলো দোকানের ভেতর, এগুলো সিম্পল মানে দেখানোর জন্য এখানে আছে অনেকগুলো। আর এটা তো আমি কয়েকটা ফটো তুলছিলাম, সেগুলো কেন বাদ দিব, সেগুলোকেও এডিট করার সময় দিয়ে দিলাম। তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর ডেটটা দেখে নাও কালকের। আর এটা হলো মেশিন, আমার ঘরে স্যার সেট করে দিয়েছেন, রেখেছি, এখনও জায়গা ঠিকঠাক করিনি, এখানে এখন রেখেছি আর কি ঘরের সামনে।
এই হলো মেশিনের সব যন্ত্রপাতি।
তো আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আমার একটা ছোট স্বপ্ন ইচ্ছা আশা পূর্ণ হলো, আমি আজ খুব হ্যাপি। আর আমার এই ছোটো ভিডিওটা ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, বাই।